বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে গরু বেচা কেনা হচ্ছে। কারণ হচ্ছে বন্যাতে আমাদের এই দিকটা ডুবে গেছে। কারণ যেগুলো চরে বাড়ি, তারপরে চরের আশেপাশে বা পদ্মা নদীর আশেপাশে যে সকল বাড়িগুলো সেগুলো সেগুলো কিন্তু ডুবে গেছে, যে কারণে গরুর দাম অনেক কমে গেছে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই লয়াল এবং খুবই হনেস্ট একজন মানুষ, যার কাছে আস আপনারা আসলে সর্বোচ্চ ভালো সার্ভিসটি পাবেন এবং এর মাধ্যমে গরুগুলো খুব সহজেই কিনে নিতে পারবেন এখান থেকে। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দুয়াই এবং ভালোবাসাই, যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার আমাদের জেলার, I mean হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে, যেটি আজকে চলমান আছে। আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে এই গরুর বাজারটি খুবই বড়সড় আকারে চলমান আছে, যেই বাজারে এসে আপনারা খুব সহজেই এবং খুবই কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। এবং এইখানে গরু কেনার মজা এখন অনেক। আপনারা হয়তোবা অনেকেই জানেন না যে আমাদের এখানে এখন পদ্মা নদীর পানিতে হয়তোবা প্রত্যেকটা গ্রামই প্রায় ভেসে গেছে, হয়তোবা না, প্রত্যেকটা গ্রাম এখন ভেসে গেছে, পানিতে তলিয়ে যাচ্ছে। যে কারণে যারা গ্রামের মানুষ, যাদের গরুগুলো আছে, তারা কিন্তু কম সম দামে বিক্রি করে দিচ্ছে। তো এখন সময়, বিশেষ করে যারা একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলো পারচেস বা কিনতে চাচ্ছেন, খুবই অনায়াসে এই গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। যেমন লাইক ধরেন এই গরুগুলো এক লাখ টাকা প্লাস ছিল কিছুদিন আগে, এক লাখ দশ পনেরো, এখন কিন্তু আপনি নব্বইয়ের কাছাকাছিতে যে এই গরুগুলোকে কিনতে পারবেন। এবং এখানে দেখছেন এই মামা আমার সাথে কিন্তু হালকা মজা নিল, ভিডিও করতেছিলাম সেজন্য খুব মজা নিল। এবং গরুটির প্রাইস সে বলতেছিল যে এই গরুটি সে পঞ্চাশ হাজার টাকা হইলে বিক্রি করবে, যেটার আসলে কোনো ভিত্তি নেই, কারণ পঞ্চাশ হাজার টাকাতে এই গরু পাওয়া আসলে সম্ভব না, বা এইটা গরু পঞ্চাশ হাজার টাকাতে দিবও না। তো এই মজা করছে জাস্ট, কারণ আমি আপনাদেরকে আগে বলছিলাম যে এখানকার মানুষ খুব মজা করে এবং গরুগুলোর দাম এমনভাবে বলবে যেটার বাস্তবতার সাথে কোনো মিল নেই। তবে এখানে অসংখ্য গরু আছে যেগুলো খুব সুন্দর শাহিওয়াল জাতের গরুগুলো আপনারা দেখছেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না হলেও এগুলোকে আপনি ষাট সত্তর আশি পার্সেন্ট শাহিওয়ালের হিসেবে শাহিওয়াল হিসাবে বিবেচিত করতে পারেন। এবং গরুগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং খুবই সুস্বাস্থ্যের অধিকারী। এই গরুগুলো যদি আসলে আপনি এখন কিনে রাখেন, আমার কাছে মনে হয় যে এই গরুগুলো এক থেকে দুই মাস পরে এই গরুগুলোর দাম দেখা যাচ্ছে যে অনেক বেশি হয়ে যাবে এবং অনেক ভালো একটা দামে এই গরুগুলোকে আপনি বিক্রি করতে পারবেন। বিশ্বাস করেন, এখন যদি আপনি গরু কিনেন, আপনি আশি থেকে নব্বই হাজার টাকার উপরে, তাহলে প্রত্যেকটা গরুতে আপনি পনেরো বিশ হাজার টাকা সুবিধা পাবেন। এখন কেন বলছি আপনাদেরকে আমি বলি, কিছুদিন আগ পর্যন্ত আমাদের এখানে মাংস বিক্রি হইতো সাতশো পঞ্চাশ টাকা, সে মাংস চলে আসছে সাড়ে পাঁচশো টাকা কেজিতে। তাহলে একটাবার হিসাব করে দেখেন যে সাড়ে সাতশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা কেজি মাংস আসছে, সেটাও ষাঁড় গরুর মাংস, আপনারা ভাবছেন। আর যেগুলো হচ্ছে যে মহিলা গরু, সেগুলো পাঁচশো বিশ থেকে তিরিশ টাকা কেজি দরে মাংস কিন্তু এখন বেচা কিনা হচ্ছে, বা হাট থেকে আপনারা কিনে নিতে পারবেন এই রকম রেটের মধ্যেই। আপনারা বিশেষ করে যারা কাটাই গরু চাচ্ছেন, খামারি গরু চাচ্ছেন, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা হাটের মধ্যেই মাংসের রেট বা মাংসটাকে দেখা যাচ্ছে যে চোখের আন্দাজে বা আন্দাজে আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করেই গরুগুলোকে কিনে নিতে পারবেন, যদি আপনারা একটু গরু সম্পর্কে বুঝেন, জানেন। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের কোনো প্রান্তেই কিন্তু এত কম দামে গরু সোল্ড আউট হচ্ছে না, যেটা আমাদের এখানে হচ্ছে। আমাদের এখানে কম দামে গরুগুলো সোল্ড আউট হওয়ার অনেক রিজন আছে, কারণ অনেক গ্রাম রয়েছে যেগুলো পানির তলে তলিয়ে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন কি জানেন না সেটা আমি জানি না। আমাদের বাসা থেকে পদ্মা নদী হচ্ছে মাত্র এক কিলোমিটার, এবং এই এক কিলোমিটারের মধ্যেই পদ্মা নদীর আশেপাশে অসংখ্য গ্রাম রয়েছে, হাজার হাজার ঘরবাড়ি রয়েছে, এবং এই ঘরবাড়িগুলো কিন্তু ডুবে যাচ্ছে। এবং যে ঘরবাড়িগুলো ডুবছে তারা কিন্তু গরু পালতেই পছন্দ করে, এবং তাদের মূল যে কাজটা সেটা হচ্ছে গরু পালন করা, এবং সেই গরুগুলোকে খাবার এবং হচ্ছে যে রাখার বাসস্থান না থাকার কারণে গরুগুলোকে তারা সোল্ড আউট করে দিচ্ছে। যেমন লাইক এই প্রত্যেকটা গরু দেখেন, এগুলো কিন্তু ওই যাদের বাড়ি তলিয়ে যাচ্ছে তারাই কিন্তু বিক্রি করে দিছে। কারণ কি? কারণ তাদের তো নিজেরই থাকার জায়গা নেই, গরুকে রাখবে কোথায়? তো এই গরুগুলোকে আপনারা খুব সহজেই দেখা যাচ্ছে যে এখন নব্বই থেকে বিরানব্বই হাজার টাকা করে পারচেস করে নিতে পারবেন। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামের মধ্যে গরুগুলো চাচ্ছেন তারা কিন্তু এখানে খুব অনায়াসে এসে দেখতে পারেন। আমার কাছে মনে হয় যে পৃথিবীর সবচাইতে ভালো গরুটি আপনি যদি এখন আসেন আপনি কিনে নিয়ে যাইতে পারবেন, এবং প্রত্যেকটা গরুরই কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি রয়েছে, এবং হাজারই দেখা যাচ্ছে হাজারো কোয়ান্টিটি দিয়ে ভরা এই গরুর বাজারটিতে আপনার পছন্দের গরুটি আপনি কিনে নিতে পারবেন। এবং এখানে রয়েছে ট্রান্সপোর্ট, ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সকল ধরনের ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন। যে সকল ফ্যাসিলিটি গরু কেনার জন্য প্রয়োজন সে সকল ফ্যাসিলিটি আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই হাটটি চলমান থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়া রয়েছে এখানে সকল ধরনের ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা। এবং আপনারা এখানে গরু কিনতে যখন আসবেন দুই থেকে তিনটা বা চারটা গরু কেনার জন্য প্লিজ এখানে আসার কোনো রকমের কোনো প্রয়োজন নেই, কারণ এই সকল মানুষগুলো এখানে এসে গরু যতটুক না কিনে তার চেয়ে বেশি বদনাম করে যাবে। কারণ আপনি দুইটা গরু কিনলেও যা ভাড়া, দশটা গরু কিনলেও সেমই ভাড়া। আপনি বিশটা গরু কিনলে যে ভাড়া, দশটা গরু কিনলেও সেমই ভাড়া। মানে ভাড়ার সাথে কোনো কম্প্রোমাইজ নাই। সো গাড়ির মধ্যে আপনি নিয়ে যাবেন, আমরা তো কখনো বলি নাই ভাই যে আপনারা আসেন একটা গরু নিয়ে যেতে পারবেন এক হাজার টাকা দিয়ে বা দুই হাজার পাঁচ হাজার টাকা দিয়ে। আপনি যদি একটা গরু কিনেন, একটা গরুতে দশ ফিটা বা আট ফিটা গাড়ি লাগবে। সো আট ফিটা একটা গরু গাড়িতে দেখা যাচ্ছে কম করে ছয়টা থেকে সাতটা গরু যাবে। তো ছয় থেকে সাতটা যদি গরু যায় তাহলে তো সে আপনাকে ছয় থেকে সাতটার ভাড়া না, সে দেখা যাচ্ছে যে আপনি একটা নিয়ে গেলেও যে ভাড়া নেবে, আটটা নিয়ে গেলেও সেমই ভাড়া নেবে। তো অবশ্যই আপনারা বিশেষ করে যারা সাত থেকে ছয় থেকে সাতটা গরু কিনতে চান তাদের জন্য কিন্তু আমি বলবো যে আপনাদের কাছে আসার অপশন আছে। আর যারা এক থেকে দুইটা তিনটা গরু কিনতে চান, আমি বলবো যে আপনি এখানে আইসেন না। এখানে আসলে দেখা যাচ্ছে যে আপনি গরু কেনার পরে আপনি বদনাম ছাড়া আর কিছুই করবেন না, কারণ এখানে আপনার গাড়ি ভাড়া পড়ে যাবে। আপনি তিনটা গরু নিয়ে গাড়ি ভাড়া নিয়ে ক্যাসাল করবেন বা দেখা যাচ্ছে যে মানুষের বদনাম করবেন, এই বিষয়গুলো আসলে খুব খারাপ। কারণ আমি সবসময় আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে থাকি যে দেখেন, আপনারা এখানে গরু কিনতে আসার আগে আপনাদের স্থানীয় বাজারগুলো যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই ছাড়া কখনো গরু কিনতে আসবেন না, এবং যাচাই বাছাই ছাড়া যদি গরু কিনতে আসেন অবশ্যই ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, এখানে গরুর দাম কম আছে, এটা আপনারা মানেন বা না মানেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু এখানে অনেক কম দামে কিন্তু গরুগুলো সোল্ড আউট হচ্ছে বা বেচা কিনা হচ্ছে। যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে আপনারা গরুগুলোকে কিনতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। তবে এখন বিশেষ করে কারা গরু কিনতে আসবেন, কোন বাজেটের মানুষগুলো, আপনাদের বাজেট যদি থাকে আশি থেকে নব্বই হাজার, এক লাখ প্লাস সামথিং এরকম কিছু, তাহলে আপনারা এই অনায়াসে এখানে গরু কিনে প্রত্যেকটা গরুতে দশ পনেরো বিশ হাজার টাকা সুবিধা পাবেন এখন বর্তমানে। আর যদি মনে করেন যে আপনারা পঞ্চাশ থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজারের মধ্যে গরুগুলোকে কিনবেন, এক্ষেত্রে আমার কোনো ওপিনিয়ন নাই, এক্ষেত্রে আপনারা দুই তিন হাজার টাকা সুবিধা পাইতেও পারেন, আবার নাও পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন।